বিপদগ্রস্ত কুমির দেখা যাচ্ছে, আপনারা ক্ষতিগ্রস্ত, আপনারাই দায়ী, আমরা সতর্ক করতেছি আপনাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পদ্মা নদীর তীরে, আর এই জায়গাটির নাম হচ্ছে ওরাকান্দা। আর এখানেই কিন্তু ওরাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের সামনে থেকেই এই নদীতেই দেখা গেছিল কুমির। আজ 3-4 দিন ধরে মানুষের মধ্যে এই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সেই কুমির দেখতেই আমরা ছুটে এসেছি পাংশা থেকে এখানে, এবং বিভিন্ন মানুষজন প্রতিনিয়ত এখানে ভিড় জমাচ্ছে, সেটাই আমরা আপনাদের দেখাবো। এবং আমরা পাখির চোখে, আমার ড্রোন দিয়ে পুরা নদীটা আমরা ঘুরে দেখব যে আসলেই কি এখানে কুমির দেখা যাচ্ছে নাকি এটা একটা জাস্ট ভাওতাবাজি।
মনে করেন যে প্রায় হাজার খানেক মানুষ এই কুমির দেখছে, অত্র এলাকার যারা যারা ছিল সবই দেখছে। এটা কোনো ফাও কথা না। এটার পদক্ষেপ না নিলে তো ধরেন যে এলাকাবাসীর জন্য খুবই একটা ভয়ঙ্কর জিনিস, কারণ কার বাচ্চা কখন ধরবে আমরা নিজেই তো আতঙ্কে আছি।
তারপরেও কিন্তু কথা থেকেই যায়, তো সেই পর্যন্ত দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পাশেই থাকুন।
সাবধান, আপনারা সচেতন হন, কেউ নামবেন না, নদীতে কুমির দেখা যাচ্ছে।
পদ্মা নদীতে সাম্প্রতিক সময়ে একটি কুমির দেখা দিয়েছে। অত্র এলাকার জন্য সর্বসাধারণকে পদ্মা নদীতে গোসল করা, সাঁতার কাটা।
আমি মাছ মেরেই খাই, কিন্তু এই কুমির কালকে তো দেখার পরে যে ডাঙায় বসে নছি, ভয়তে আতঙ্কে। আমার লোক হলো ছোটো, দেখা লোক বেশি বাড়িতে ভাঙিয়ে লাইলো, এই আসে যে হারা দিন বসে নছি, এখন মাছ মেরে খাবো কেউ করে আর ই করবো কেউ করে, ঠিক আছে। এখন এই যে লোকজন আছে এদের হাতেই বসে নছি, আমার তখন সংসার চলতেছে না।
আমরা গোসল করার পরে ওঠার পরে দেখি যে কুমিরের মাথাটা এরকম ভাসে আছে। আমরা কাছে যাই, কাছে যাওয়ার পরে তখন অনেকক্ষণ থাকার পরে পরবর্তীতেও মাথাটা নিচে করে ওইখানে বসলো। বসার পরে তারপরে থেকে আমরা অনেকক্ষণ থাকার পরে পরে চলে গেলাম আমরা।
এই জনগণের মুখে শুনছি দীর্ঘদিন পরে এই পদ্মায় কুমির দেখা দিয়েছে, সেজন্য আমরা বন বিভাগ তরফ থেকে জনগণের সচেতন করার উদ্দেশ্যে আসছি, যাতে এখানে যেহেতু সে পানির প্রাণী, যে কোনো মুহূর্তে আঘাত আনতে পারে, আপনারা এখানে গোসল করবেন না, কেউ নামবেন না, এই নিষেধাজ্ঞা দিয়ে সবার বোঝাতে আসছি।
কাল বেলা 1টা 45 মিনিটে এখানে একটি কুমির দেখা গেছে। কুমিরটা আমরা দেখে ফেসবুকে ছাড়িয়ে দিছি। ফেসবুকে ছাড়ার পর তখন ভাইরাল হয়ে গেছে, সবাই জানতে পারছে। এবং ফেসবুকে ছাড়ার পর প্রশাসন এসে কাল রাত 8টার দিকে মাইকিং, 9টার দিকে মাইকিং করে গেছে সাধারণ জনগণ যাতে পানিতে গোসল না করবেন নামে। এবং আমরা এলাকার মধ্যে যারা আছি সবাই আতঙ্কগ্রস্ত আছি, যাতে কুমির থেকে সাধারণ জনগণ যাতে রক্ষা পায় এর জন্য আমরা এই প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ রাখছি।